আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কাজুল ইসলাম, কাজুল ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বাংলাদেশের ফ্রিল্যান্সিং ট্রেনিংয়ে আমরাই, জি হ্যাঁ, আমরাই সর্বোচ্চ সফলতা নিয়ে এগিয়ে যাচ্ছি। কারণ আমাদের ছাত্রছাত্রীরা কোর্স চলাকালীনই আয় করে থাকে। শুধুমাত্র কোর্স চলাকালীন আয় করা নয়, কোর্স চলাকালীন অবস্থায় অনেক ছাত্রছাত্রী আছে যারা কোর্স ফি এর থেকেও তিন গুণ, পাঁচ গুণ, এমনকি দশ গুণের বেশি পরিমাণ অর্থ আয় করে থাকে। আমাদের কোর্সে ভর্তি হওয়ার আগে অবশ্যই আপনারা আমাদের কোর্স পদ্ধতি, ছাত্রছাত্রীদের লাইভ ইনকাম ও তাদের মতামত দেখে নেবেন। আমাদের কোর্স পদ্ধতি অত্যন্ত ইউনিক ও অনলাইনে সফল হওয়ার জন্য একদম উপযুক্ত। আমাদের ক্লাসগুলো সম্পূর্ণ লাইভ ক্লাস এবং ক্লাস শেষে প্রতিদিনের ভিডিও টিউটোরিয়াল আমরা প্রতিদিন দিয়ে থাকি। মূল ক্লাস রয়েছে, মূল ক্লাসের পাশাপাশি প্র্যাকটিস ক্লাস রয়েছে। মূল ক্লাসগুলো আমি কাজুল ইসলাম সরাসরি কন্ডাক্ট করে থাকি এবং প্র্যাকটিস ক্লাস আলাদা এক্সপার্ট মেন্টর দ্বারা পরিচালিত। আপনারা জানেন ফ্রিল্যান্সিংয়ের জন্য ইংলিশ কনভারসেশনের দরকার হয়, ইংলিশের জন্য আপনাদের ইংলিশ ক্লাসের ব্যবস্থা রয়েছে। আমাদের কোর্সে ভর্তি হওয়ার পর একজন ছাত্রছাত্রীর সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের, তার অনলাইন থেকে কাজ পাওয়া, সেটি করা, সেটি সফলভাবে ডেলিভারি দিয়ে টাকা উইথড্র দেওয়া পর্যন্ত সব কিছুই আমরা এ টু জেড দেখিয়ে দিয়ে থাকি। এবং প্রত্যেক শুক্রবার মার্কেট প্লেস নিয়ে স্পেশাল ক্লাস রয়েছে। আপনারা যারা আগ্রহী আছেন graphic design ও ফ্রিল্যান্সিং শিখে নিজের বেকারত্ব দূর করতে চান এবং আমাদের অন্যান্য ছাত্রছাত্রীদের মতো ইনকাম করতে চান, কোর্স চলাকালীন অবস্থায় তারা সরাসরি কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি ভিডিওর নিচে এবং উপরে ক্যাপশনে রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের লাইভ ইনকাম ও তাদের মতামত দেখে নেবেন। ছাত্রছাত্রীদের লাইভ ইনকাম দেখতে আমাদের ফেসবুক গ্রুপ ও তাদের মতামত জানতে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন। আমাদের ফেসবুক গ্রুপ ও ইউটিউব চ্যানেল লিঙ্ক উপরে ক্যাপশনে দেওয়া রয়েছে। আমি কাজুল ইসলাম কথা দিচ্ছি, ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করবই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।